কাজ করছেন।
No, let me just clear this. So um, I was born in London.
G G.
I was born in London. My father went there in nineteen sixty-one.
আচ্ছা।
So before even Bangladesh was born, he went there. He was born uh, in Gurdaspur, which is India, and Punjab, Indian Punjab.
Punjab.
After that, if somebody comes to, if some families come to, after pa- uh, partition, somebody comes to Pakistan, but they were born in India.
পার্টিশনের সময়
And I, my father never stayed there.
आपका nationality Indian?
So I was, yes, Indian, and plus I work, I'm actually British.
British,
O British.
I'm British. I was born in London.
লন্ডনে।
So there's no, there's the, the clarity, this is very good that everybody's here. And someday I'm, sometimes I need to clarify these things. Um, but see, if somebody says Urdu is a language of Pakistan, that's also wrong as well, because it was the national language of, of Hindustan. So when Hindustan was there, one of the main languages was, was Urdu.
এটা Actually military সৈনিকদের ল্যাঙ্গুয়েজ ছিল।
Yes, excuse me.
আপুর সাথে পরিচয়টা কিভাবে ছিল আপু?
আমি আমি সেই সেই কথায় আসছি, তার
হ্যাঁ, শেষ করেন আপনি।
Through love.
তার উপর আরো একটা মজার কথা বলছি। আমি আমি বাংলাদেশের চিটাগংয়ের মেয়ে, চট্টগ্রামের মেয়ে। আমার বাবা মা দুজনে আমাকে প্রায় অনেকে দেখে বারবার বলছিল আপনি ইন্ডিয়ান নাকি অন্য অন্য কোথাও। তো আমি তারপরও বলছি, আমার যদিও বাঙালি আমার ফেস আছে, তারপরও হয়তো কিছু কিছু হয়তো মানুষ হয়তো আমাকে দেখে কনফিউজ হচ্ছে। তা আমি বলছি আমি এই চিটাগংয়ের মেয়ে, চট্টগ্রামের মেয়ে, বাংলাদেশের মেয়ে। কিন্তু আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমার আমার বাবা মা দুজনেই চিটাগংয়ের, চট্টগ্রামের, কি এবং আমার মায়ের জন্ম কলকাতায় হয়েছে। কেন কিভাবে হয়েছে, আমার আমার নানা উনি উনি ব্যারিস্টার ছিলেন কলকাতার, এবং ওখানে আমার সব খালাদের জন্ম, যেটা অ্যাকচুয়ালি ওদের জন্মস্থান, মানে আমার খালাদের জন্ম জন্মস্থান যেখানে ইন্ডিয়া। কিন্তু তারা মনে প্রাণে বাঙালি, যেহেতু ওদের বাবা মা দুজন, মানে আমাদের পুরা বংশই চিটাগংয়ের, মানে বাংলাদেশের। তো এখন যদি এখন যদি আমরা বলি মা তোমার কান্ট্রি ভালো না, তুমি যেখানে জন্মগ্রহণ করেছো ওখানে, এই এই ছোটোখাটো জিনিস দিয়ে মানুষকে কনফিউজ করা উচিত না। সবাই আমরা মানুষ, আর আমাদের যারা আর্টিস্ট আছে তাদের কাছে কিন্তু আল্লাহ ভগবান সব একটাই, মানে আমরা সবাইকে রেসপেক্ট করতে জানি এবং এই জন্যই আমরা সবার সাথে কাজ করতে পারি। আমি এই জন্যই ইমোশনাল হচ্ছি, কারণ আমি যখন <laughs> sorry.
It's okay.
Yeah. But anyway, these are very positive signs. Um, कौन कहाँ से आता है?
No, no, I'm coming back. <laughs> I'm, I'm, I'm coming back.
कौन, you, you think about it.
<laughs>
कौन कहाँ से आता है doesn't, वही बात इनकी कि सात सुर एक ही है। वो क्या पाकिस्तान से आए थे, वो इंडिया से आए थे, हिंदुस्तान से आए थे, अफगानिस्तान से आए थे। वहाँ से करते करते जब क्लासिकल म्यूज़िक की हिस्ट्री आप निकालते हैं, where it came from, बारह सुर है कंप्लीट, उसके बाद सात पक्के सुर है। बट आप देखिए कि जो भैरवी, जो अफगानिस्तान का जो एक स्टाइल बदलेगा, भैरवी के नोट्स नहीं बदलेंगे। वो हिंदुस्तान में भी वही है, वो बांग्लादेश में भी वही है, पाकिस्तान में भी वही है।
আপু প্লিজ
আচ্ছা, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমি বাংলাদেশের বাইরে থেকেও এত বেশি বাংলাদেশকে ভালোবাসি। আমার অনেক দেশের গান আপনারা পাবেন, সার্চ করলেই পাবেন। রুবাইয়াত, রুবাইয়াত অবশ্যই ডাবল ওয়াই দেবেন, R U B A double Y A T, Rubaiyat Jahan. আপনারা দেখবেন অনেকগুলো দেশের গান আছে। কারণ আমি দেশের বাইরে থেকেও দেশের জন্য আমার যে ধরনের ভালোবাসা সেটা আমি প্রকাশ করছি আমার গানের মাধ্যমে। এবং সরি, আমার হয়তো গলাটা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, আমার কণ্ঠ জড়িয়ে যাচ্ছে, because আমি অনেক ইমোশনাল। আমাদের আর্টিস্টরা আমরা সবাই অসম্ভব ইমোশনাল হয়ে থাকি, কিন্তু আমি যে দেশের দেশ নিয়ে কাজ করি এবং এটা নিয়ে আমি প্রাউড ফিল করি। আপনারা, এটা আমার দেশের কাছে রিকোয়েস্ট, আমার জনগণের কাছে রিকোয়েস্ট, শিল্পী হিসেবে, যেহেতু শিল্পী হিসেবে আমি রিকোয়েস্ট করতেই পারি। রিকোয়েস্ট হচ্ছে আপনারা যতদূর সম্ভব কনফিউজ কনফিউশন তৈরি করবেন না। একজন একজনকে ভালোবাসবেন, হিন্দু মুসলিম সবাই সবাইকে ভালোবাসার চেষ্টা করবেন। কারণ আমরা যারা বাইরে দেশের বাইরে থাকি তাদের জন্য আমাদের খুবই লজ্জাজনক এ ধরনের কোনো কিছুতে আমাদের দেশ জড়িয়ে যাওয়া, আমাদের অন্য দেশের সাথে আমাদের সম্পর্ক খারাপ, এ ধরনের কোনো কিছুই আমাদের জন্য খুবই লজ্জাজনক। আমরা কোথাও গেলে হয়তো জিজ্ঞাসা করবো তুমি বাংলাদেশে, আচ্ছা বাংলাদেশের এখন তো এই হচ্ছে ওটা হচ্ছে, আর আমরা এগুলো শুনতে চাই না, আমরা শুনতে চাই না। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট জানি, যত জানি আমার জানি আমরা যে দেশের বাইরে থেকেও যেন আমাদের বাংলাদেশটা আপনারা সুন্দর করে রেখেছেন এবং সবাই আমাদের বাংলাদেশ নিয়ে প্রাউড ফিল করছে, এটা যেন আপনারা প্লিজ এটা আপনারা আপনারা ট্রাই করবেন। এবং আমি তো আছি, আমি তো ট্রাই করছি, এবং নন বেঙ্গলি একজনকে বিয়ে করেছি, এটা নিয়েও আমাকে অনেক বকা বকা দিয়েছে, কেন বিয়ে করেছে, তোমার কি বাংলাদেশের মানুষ নেই? আছে, কিন্তু মন ভালোবাসা এটা তো আর বন্ধ করার নাই, বন্ধ করা যায় না। আর এখন ইউকেতে এটা অ্যাকচুয়ালি মিক্স কালচার হয়ে গেছে, সব চাইনিজ বিয়ে করছে জাপান বাংলাদেশি, বাংলাদেশ বাংলাদেশের মানুষকে, এবং বাংলাদেশের মানুষ আবার বিয়ে করছে শ্রীলঙ্কান মানুষকে। এবং আপনারা দেখবেন স্কুলে আগে তাও কিছুটা ডিফারেন্ট ডিফারেন্ট বাচ্চা বাচ্চা ছিল, এখন সব মিক্স বাচ্চা। আমাদের পরের জেনারেশন, আমি যখন আমার বাচ্চাদের স্কুলে যাই, সব তাদের দিকে তাকাই, তারা সব মিক্স বাচ্চা। তো এখন আপনারা যদি এভাবে আমরা যদি ট্রাই না করি তাহলে আমাদের ভবিষ্যৎ কিন্তু অনেক অন্ধকার হবে। আমরা যেমন বাংলাদেশ বাংলা বাঙালি হয়ে দেশের বাইরে থেকে বলি আল্লাহ আমাদের আমাদের মেয়েরা যেন মুসলমান বিয়ে করে, তাই কিন্তু অনেক সময় দেখা যায় অন্য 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 ভাষার অন্য ধর্মের মানুষ বিয়ে করছে, এটা তো হবে। কিন্তু এই জন্যই বলছি আমরা মানুষ, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মানুষ।
দেশের প্রতি আপনার ভালোবাসা কেমন, এটা আপনি?